আসসালামু আলাইকুম, আমি গোলাম মুস্তফা সৌরভ। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। রাইট now আমি আছি এখন কৃষি অফিস, নোয়াখালী সুবর্ণচর কৃষি অফিস, যেটা হচ্ছে যে আমাদের এলাকার সর্বোচ্চ সুন্দর একটি জায়গা, যেখানে হচ্ছে যে আমাদের মানে চারপাশের এলাকার সব মানুষ আসে এখানে ঘোরার জন্য। দেন আমি চট্টগ্রাম থেকে ডিরেক্ট আমি কালকে আসছি, তো আজকে আমি চলে আসছি নোয়াখালী সুবর্ণচর কৃষি অফিস। তো আমি যেহেতু দেখতেছি আপনাদের তো একটু দেখাবো, তো চলুন আপনারা একটু। তো আমি একা আসি নাই, আমার সাথে আসছে আমার মামা এন্ড আমার একদম ছোট ভাই, সবাই মিলে ঘুরতে চলে আসছি। তো এখানে আছে যে সরিষা, মানে এটা সরিষা ফুল গাছ না বলে এটা নাকি সরিষা গাছ, সরিষা ফুল গাছ। তো আমার একদম পিছনে যেটা আপনারা ভিডিওতে একটু আগে দেখছেন হচ্ছে যে ওইদিকে হচ্ছে একদম সূর্যমুখী গাছ, আর এদিকে হচ্ছে যে আপনার আহ সরিষা। তো আমাদের যেহেতু আমি একজন ব্লগার, বাড়ি হচ্ছে যে ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর, তো আমার মূল হচ্ছে যে ভিডিওটা হচ্ছে যে আমি মানুষকে বিভিন্ন বিভিন্ন জায়গা দেখাবো। তো প্রথম হচ্ছে যে আমি যদি আমার নিজের এলাকায় না দেখি তাহলে আমি অন্যের এলাকা, অন্যের জনের এলাকায় কিভাবে দেখাবো। তো আমি চেষ্টা করব পুরা ভিডিওতে পুরা জায়গাটা সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন আপনাদের অন্য কোথাও দেখাই। তো আমি মানে একটু ভিতরে ঢুকতেছি, তো সবাই সুন্দর একটা পরিবেশ, মানে একদম মনোমুগ্ধকর একটা জায়গা। আপনার মানে একটা ছোট একটা খাল, খালের পাশে আবার হচ্ছে যে একটা পোল, মানে আবার আমরা যেহেতু আমরা গ্রামে থাকি আমরা বলি সাঁকু। আহ, তো আসবেন দেখবেন অবশ্যই। আমরা আছি এখন প্রায় শেষ দিকে। তো এদিকে হচ্ছে যে ওরা গরু ছাগল ভেড়া ইত্যাদি সবকিছু ফালে। তো এন্ড then এ পাশে হচ্ছে যে আপনার ধান চাষ করে। তো আমি যতটুকু এখানে জানি, তো আমি যখন ছিলাম তখন এত বেশি সুন্দর হয়তো হয় নাই, জানি না। তো এই পাশটা হচ্ছে যে ওরা ধান চাষ করে। দেন মানে অথেন্টিক ন্যাচারাল একটা ভিউ এই জায়গাটা, মানে আসলে আপনি মন চাবে না যে এখান থেকে যে একদম প্রাকৃতিক প্রকৃতির একটা প্রেমে পড়ে যাবেন। চলুন আমি আরো আপনাদেরকে দেখাই, আমার সঙ্গে থাকুন ভিডিওটা দেখার জন্য। তো হাঁটতেছি আর দেখতেছি, মানে পরিবেশটা এত বেশি ভালো লাগতেছে। তো আমার সাথে আছে আমার এই ভিডিওর প্রথমে দেখছেন ছোট ভাই, কেমন লাগতেছে তোর থেকে?
ভালো লাগতেছে।
কেমন ভালো লাগতেছে?
খুব।
তুই তো এখানেই থাকে, ও কিন্তু আবার এখানেই থাকে, এলাকার ছেলে, businessman, as a businessman হিসাবে তোমার থেকে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে এখানে।
ভালো লাগতেছে? আমার মামা কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
মানে তো ওর বাড়ি হচ্ছে আবার হাতিয়া, মানে আমার মামা ওইখানে আরো এক সুন্দর একটি জায়গা। এন্ড কেমন লাগতেছে সব মিলিয়ে এই এলাকা?
হ্যাঁ, খুব খুব সুন্দর।
যে ওনাদের হচ্ছে গরু, মহিষ এন্ড ভেড়া, ছাগল যেখানে হচ্ছে যে রাখে, আমরা হচ্ছে ওইখানে। আমার ছোট ভাই হচ্ছে যে মহিষের সাথে মানে অনেক বেশি দুষ্টামি করে। তো আমরা আছি একদম শেষ, এবং ওইখানে হচ্ছে যে ওরা হচ্ছে যে আপনার সার উৎপাদন করে। এন্ড এখানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কাজের এবং প্রত্যেকটা ভাবে ডিসিপ্লিন ভাবে সবকিছু সাজানো এবং গোছানো ভাবে রাখা হয়েছে। তো এখানে হচ্ছে ওরা দেখেন আবার মনে হচ্ছে এখানে মাছ মাছ চাষ করতেছে। দেন পাশে পাশে হচ্ছে আবার মহিষ রাখছে, তারপর হচ্ছে যে ওই পাশে ওই যে ওখান দিয়ে বেড়া রাখছে, মানে প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা সুন্দরভাবে ডিসিপ্লিন ভাবে রাখছে। তো চলুন আরো দেখাই। তো আমাদের মানে প্রকৃতির একদম আমরা শেষ দিকে, তো বিএডিসি এবং কৃষি অফিসের একদম আমরা শেষ দিকে। এন্ড এটা হচ্ছে যে ওদের বাগান বেসিক্যালি। আর এটা হচ্ছে যে বর্ডারের শেষ দিক, মানে হচ্ছে যে এদের একটা নির্দিষ্ট একটা বর্ডার আছে, বর্ডারের শেষ দিকে। তো এখানে ছোট বাবু বাচ্চারা খেলতেছে। দেন এটা বর্ডার এন্ড বিএডিসির একদম শেষ প্রান্তে। তো এটা হচ্ছে যে ওদের ডাল ক্ষেত, আমরা যেটাকে বলি ডাল ক্ষেত। তো বেসিক্যালি আমার ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। আর হ্যাঁ, শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank.